আমি এই বিপদে পড়েছি রাত তিনটে বাজছে আমার গাড়ি ছুটছে আমি টুপি খুলে দিয়ে গাড়ি সিট হেরিয়ে শুয়ে আছি তো যেমনি আসানসুল টাউন পার করেছে ওই নিয়ামতপুর পার করে আমার গাড়ি ছুটছে একশোর ওপরে টাউনের ভেতরে পেছনে পুলিশের গাড়ি ধাবা করেছে সঙ্গে সঙ্গে ডিফার দিয়ে দিয়ে আসছে কিন্তু তাদের বোলোরো গাড়ি আর আমার দামি গাড়ি আমার গাড়ি একশোর ওপরে ছুটছে হাইওয়েতে যেখানে উঠবো আমার গাড়ি এসে সামনে লাগিয়ে দিল সিগন্যাল ছিল দাঁড়িয়ে গেল আমাকে ড্রাইভার বললে হুজুর উঠুন কি ব্যাপার বললে পুলিশ এসছে আমি টুপিটা পরে বসলাম কাঁচটা খুললাম সুইচ চেপে হুজুর আপনি হ্যাঁ আমি ও তো দেখলে মাল সালা ফুক্কা চলে গেল টাকা লিতাম কথাটা বুঝতে পারেননি তখন আমি বুঝতে পারলাম এবং তাদেরকে বললাম যে স্যার একটা কথা বলবো বলছে বলুন হুজুর আপনার জলসা শুনি আমি বললাম রাগ করবেন না তো বলেন না আমি বললাম আচ্ছা শুনে শুনেলেন আপনাকে আমি বলে দিলাম এই বোতলটাই বিষ আছে কথাটা বুঝতে পারেননি তো এটা খাবেন না মারা যাবেন তো এটা ভালো না বিষটা বিক্রি বন্ধ করে দেওয়া ভালো বলে এটা বন্ধ করে দেওয়াই ভালো বিক্রি না করলে কেউ খাবে না আমি বললাম দামি কথা আপনারা লাইসেন্স দিয়ে রেখেছেন প্রবেশ করতে পারে

গুলো ঠান্ডা মাথায় বেইমান কাফেররা তৈরি করেছে পার্কগুলো তৈরি করো আগামীতে জিনা করার রাস্তা এই জায়গাগুলোই হবে গাছতলায় নারী পুরুষ কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা জিনা করছে প্রমাণ দেব বহরমপুরের সারগাছিতে পার্ক আছে একবার আমার মাথা ধরেছে বেলায়। আমি মালদা থেকে ফিরছি জলসা করব নদিয়ায় তো আমি ড্রাইভারকে বললাম একবার ডু করে একটু কফি খাই ওখানে একটা কফির ক্যাপ আছে ঢুকলাম বাবা ভেতরে ঢুকে দেখছি সব জুড়া জুড়া আল্লাহ কি আমি বললাম ভাই কফি দাও আমি বললাম সবই তো জুড়া জোড়া গো আমরা একা তখন মেয়েদের মুখ ঢাকা দিয়েছি হুজুরল কি বুঝলেন হুজুর চিনতে পেরেছে মালটা বলবে তো জলসায় কি বুঝলেন বড় কষ্টের বিষয় সব যুবতী বেটি ছেলে যুবক তারা লিপ্ত হয়ে আছে জিনায় ঠান্ডা মাথায় বেইমান কাফেররা আপনার আমার সন্তানকে জিনা করাচ্ছে এই আমার স্কুল কলেজের স্টুডেন্টরা মা বাবারা শুনেলেন চোদ্দই ফেব্রুয়ারি কেউ নিজের সন্তান ছেলে মেয়েকে স্কুলে যেতে দিবেন না হারাম সকলে জোরে বলুন ইনশাল্লাহ হ্যাঁ কেন বেইমান কাফেররা ঠান্ডা মাথায় কি কাজ করেছে শুনেলেন তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দ ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা যে সমস্ত আলেম উলামারা আছেন এবং যারা মোবাইল দেখেন শিক্ষিত সমাজ এরা জানবে দু মাস থেকে তিন মাস আগে পাকিস্তানে একটা মারাত্মক প্রোগ্রাম হয়েছে কনফারেন্স সেই কনফারেন্সে পৃথিবীর বড় বড় স্কলাররা ছিলেন সব দেশের আর কুদে কুয়েত কাতার ইরান ইরাক ভারতের তবে ভারতের কেউ যায়নি ভারত সরকার যাকে পালাতক করে রেখেছে ডাক্তার জাকির নায়ক চান্স পেয়েছিল কনফারেন্সে সেখানে একজন পাকিস্তানের বড় মুফতি স্কলার তিনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানি তিনার আব্বা হচ্ছেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই যিনি তফসিরে মারিফুল কোরআন লিখেছেন তিনি বক্তব্য দিতে গিয়ে একটা মারাত্মক কথা বললেন কে কেয়ামত সে পহলে আখরি জমানে মে পুরে আলম মে দুনিয়া মে হারাম আউলাদো সে ভর যায় সেখানে যতজন ছিল সকলের চোখে পানি তার ব্যাখ্যা তিনি মারাত্মক ব্যাখ্যা করেছেন যে দুনিয়াতে ইহুদি নাসারা কাফের এদের মেহনত যেন মুসলমানদের ইমান নষ্ট হয় আর যেন হারাম আওলাদের উপরে বিশ্বাসী হয়ে যায় আমাদের সমাজে হারাম আউলাদ ঢুকে যাবে আপনি রুখতে পারবেন না তার কারণ নাম্বার এক পরকিয়া পরকিয়া বেড়েছে না কুমেনি কথা বলেন পরকীয়া ভাবছে স্বামী আরবে থাকে স্ত্রী পরকিয়ায় জড়িত স্বামী কেরলে থাকে স্ত্রী পরকিয়ায় জড়িত স্বামী কুয়েতে থাকে স্ত্রী পরকিয়ায় জড়িত এরকম হাজার নজির মুর্শিদাবাদ আছে আমি জায়গার নাম বলবো না যারা যে সমস্ত মা বোনেরা শুনছেন যদি জিনা করে থাকেন আপনি শুনবেন আর ইস্তেক পার করে ফিরবেন ওই জায়গা থেকে যদি তোমার মনে হয় আমার স্বামীকে আমার কাছে প্রয়োজন তোমার স্বামীকে বলো মাঠে খাটো ডাল আলু ভাত খাবো কিন্তু তুমি প্রত্যেকদিন আমার কাছে শুবে নেকি পাবে কিন্তু স্বামীকে পয়সার জন্য বিদেশে পাঠিয়ে তুমি জিনাই হবে আল্লাহর কসম করে বলছি তুমি যদি কাবা ঘরে নামাজ পড়া জিনা করো তোমার জাহান নাম ছাড়া উপায় থাকবে না স্বামীকে ধোকা দিচ্ছ প্রতারণা করছো আমার ভাই বেইমান কাফেররা এটাই চেয়েছে আজকে আমি এসছি জলসা করতে ইনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি আমি আমার বাপের নাম বলবো না মায়ের বাপের আমি মল্লা শকত আলী মাজাহিরির ছেলে এটা আমার পরিচয় আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে ইনি বাবার নাম বলবেন না মায়ের বাবা বাবা যদি মারাও যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে ঠিক কিনা বাপের নাম মায়ের নাম কেউ নেবে না কেন আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের তারা মায়ের তারা নয় আপনাদের এখানে ছাগল আছে না নয় ছাগলের ছানা হলে পাঁটার ছানা বলেন না ছাগলের ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে গায়ের যদি গায়ের বাচ্চা আপনি বলেন গায়ের বাচ্চা অথচ ষাঁড়ের সাথে মিলামিশা করে তারপরে বাচ্চা হয়েছে আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছেন পাপের দ্বারা বেইমান কাপেররা তাদের আকিদা এমন খারাপ হয়েছে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না যাদের কাছে গুগল আছে যাদের কাছে ইউটিউব আছে ফেসবুক আছে খুলে দেখুন সার্চ করুন গুগলে লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চাইনা ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো পেইমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এর পর থেকে কোন বাচ্চা যদি মনে করে মায়ের পরিচয় থাকবে সে মায়ের পরিচয় বাঁচতে পারবে তার একটা দলিল দিচ্ছি মাস তিনেক আগে একজন দামি ফুটবলার ইউটিউবে রেকর্ডিং হচ্ছে যদি আমি তার নাম উচ্চারণ করব না সেই ফুটবলার তার গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট সে ফেসবুকে ফটো দিয়েছে আমি প্রেগন্যান্ট তার পেটের ফটো দিয়েছে পেটের ফটো দেওয়ার পরে এই ফুটবলার পোস্ট করছে যদি ব্যাটা হয় তাই নাম রাখবো বিটি হয় তাই নাম রাখবো তার গার্লফ্রেন্ড এইটা লেখার পরে তার গার্লফ্রেন্ড দ্বিতীয়বার পোস্ট করছে এই সন্তান তোমার নয় তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য ছেলের সাথে মিলামিশা করেছি বাচ্চাটা তার চড়ে পড়ুন নাউজ এটা বেঈমান কাফের শুনে রেখে দেন আল্লাহর কসম করে বলছি এই বাচ্চাটা কেয়ামত পর্যন্ত ইসলামের শরীয়তে হারাম এটা নাজায়েয আউলাদ తా నమ్మ రే బా మేర ঠান্ডা মাথায় আজকে আমাদের স্কুল কলেজের ছেলেরা যারা হোস্টেলে থাকে যারা কলকাতায় থেকে পড়াশোনা করছে তারা বলছে আমরা রিলেশনশিপে আছি যদি ইচ্ছা তা বিয়ে করব তারা হলে যতদিন পারবো জিনা করব তারপরে তার রাস্তা আলাদা আমার রাস্তা আলাদা আল্লাহর কসম করে বলছি তুমি জান্নাত তো দূরের কথা জান্নাতের খুশবু পাবে না কে আমত পর্যন্ত হারাম এইভাবে আমাদের সমাজে হারাম আউলাদ করল প্রমোট হবে আপনি রুখতে পারবেন না ওই জন্য আপনার সন্তানকে দিনই শিক্ষা অবশ্যই দিবেন জোরে বলুন ইনশাল্লাহ কোরআনের শিক্ষা অবশ্যই দেন দিনই শিক্ষা অবশ্যই প্রয়োজন তা না হলে বেইমান কাফেররা উঠে পড়ে লেগেছে এদের মসজিদকে ভেঙে দাও এদের মাদ্রাসাকে গুড়িয়ে দাও ইসলামকে মিটিয়ে দাও আল্লাহর কসম করে পার বিহারের মানুষকে বলে যাচ্ছি আল্লার ওপরে বিশ্বাস রাখুন শুধু এই ভারতের ভারতের বেইমান কাপের নয় গোটা পৃথিবীর বেইমান কাপের যদি এক রাস্তায় দাঁড়িয়ে যায় গোটা পৃথিবীর শক্তি যদি এক জায়গায় দাঁড়ায় আর তারা যদি চায় যে কোরআনকে মেটাবো কোরআন বলছে বলেন তাজিদ আলী সুন্নতি তিলা এটা আমার আল্লাহর ওয়াদা কেয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরকে মেটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির হবে না এটা আল্লাহর কোরআন আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো বেইমান কাফের জানেন আল্লামা ইকবাল লিখেছেন ইস ঘর কো আগ লাগি ঘর কি মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ অপরকে গালি দিয়ে লাভ নেই আপনি কাকে গালি দিচ্ছেন কেন গালি দিচ্ছেন আপনার ঘর আপনি আগুন লাগিয়েছেন তার প্রমাণ আছে যতজন ইসলামকে গালি দিচ্ছে আজকে আমাদের দেশে নুপুর সারবার মতো হারামের আউলাদ রসুলকে গালি দিয়েছে রসুলের ওপরে কুট্টি করেছে কুরুচিকর মন্তব্য করেছে গোটা দেশে আন্দোলন হয়েছে গোটা পৃথিবীতে আন্দোলন হয়েছে আপনারা জানেন মাস দুই এক আগে সালমান প্রিন্স আরবের বাদশাহ যে অন্যায় করেছে আরবে ইসলামী রাষ্ট্র আছে তাকে ফাঁসি দেওয়া না হলে ছেদ করা দরকার একটা মলবি উপতিবাদ করেনি একটা জায়গায় আন্দোলন হয়নি এরা চোখ বন্ধ করে কেন যদি প্রতিবাদ করতে যায় আরব থেকে টাকা পাবে না আরবের পয়সা পাবে না আরবে ঠাই পাবে না অথচ দু মাস আগে আরবের রিয়াদে একটা কনসার্ট হয়েছে স্টেজ শো যেখানে পৃথিবীর একটা ন্যান্ত মেয়ে ড্যান্স করেছে পেছনে স্কিনার লাগানো আছে কাবা ঘরের সেই মেয়েটা ড্যান্স করছে ন্যান্টো মেয়েটা জেনিফার লপেজ আর তার ন্যান্ত ফটোটা উঠছে কাবা ঘরের স্কিনারে পৃথিবীর কেউ প্রতিবাদ করেনি মাথায় রুমাল দিয়ে টুপি পরে বসে হাততালি মারছে আরবের শেখরা সুন্দর হয়েছে দারুণ লাগছে কেয়ামতের আলামত এটা জেনে রেখে দিবেন সালমান প্রিন্স আরবের বাদশা বলে জান্নাতে যাবে এটা কোনো শর্ত নাই কাবা ঘরে ইমামতি করে যদি অন্যায়ের প্রতিবাদ না করতে পারে কাবা ঘরের ইমামকেও আল্লাহ কেয়ামতের দিনে ছাড়বেন না এটা মাথায় রাখবেন আপনার চোখের সামনে অন্যায় হবে ইসলাম বিরোধী কাজ হবে আপনি ওই হাতের দ্বারা রুখে দেন তা হয় জুবানের দ্বারা তা না হয় করে ওই জায়গা থেকে সরে আস আজকে আমরা এটাই পাচ্ছি না মুর্শিদাবাদের জলসা হলেই মেলা বসাতে হবে হারাম কাজ জিনা করার আড্ডাখানা তৈরি করতে হবে বেশিরভাগ জলসা মাদ্রাসা মালদা মুর্শিদাবাদ দিনাজপুর এরা সিস্টেম করেছে জলসা করলি মেলা বসাও মানে দেহ ব্যবসার একটা আড্ডাখানা খুলো যেখানে মেয়ে আর ছেলে একসাথে যেন জিনা করে এটার জন্যে কোনো মাদ্রাসার কমিটি যদি প্রতিবাদ করে তার উপরে আবার হাত তুলে তার উপরে আবার অ্যাটাক আসে কেন মানা করবি দোকান বসা বড় কষ্ট লাগে আপনার জানা নাই ইসলামে মেলা হারাম আপনার জানা নাই ছেলে মেয়ে এক কাঁচা হাওয়া হারাম পর পুরুষ আর পর নারী নিজনে এক কাছে হওয়া হারাম এটা যদি জানা থাকে আপনি মেলাকে কি করে সাপোর্ট করেন আপনি কি করে জায়গাকে সাপোর্ট করছেন আমার ভাই বন্ধুগণ আপনাদেরকে অনুরোধ করছি সবাই কোরআনের পক্ষে থাকবেন হাত তুলেন জোরে বলুন ইনশাল্লাহ কোরআনের বিপক্ষে যাবেন না আপনাদেরকে অনুরোধ করছি আলেম চিনতে শিখুন উলামা চিনুন জলসার মঞ্চগুলোকে রঙ্গমঞ্চ বানাবেন না গল্প গুজবের মঞ্চ বানাবেন না আজকে আমাদের দেশে জলসাতে হাদিস কুরানের থেকে গল্প মঞ্চ তৈরি করা হয় মানুষকে তার বিয়াতের থেকে বেশি তাদেরকে বাপ দাদর গল্প শোনানো হয় ওই জন্য আমার ভাই বক্তা যদি আসে তাকে বলে দিবেন ভাই আপনি শিরকের উপরে কথা বলুন আপনি বেদাতের উপরে কথা বলুন ভাই আপনি এসছেন জলসা করতে আপনি আলেমদের অনুদান বলুন আপনি আল্লাহ যে বড় তার বড়াইটটা একটু চিনিয়ে দেন কোরআন হাদিসের দ্বারা দেখবেন বহু মাল ফেসে যাবে লাইন খুঁজে পাবে না ধরা পড়ে যাবে মালটার ভেতরে কি আছে কিন্তু আমরা সুর যার ভালো বক্তা সে ভালো তাই না সুর এতে চলছে আপনার জানাই নাই আমি আপনাদের এই মুর্শিদাবাদে এক জায়গায় জলসা করতে গেলাম একটা মূর্খ জীবনে মাদ্রাসার মুখ দেখেনি সে হচ্ছে প্রধান বক্তার মলবিরা হচ্ছে সব শেষে এটা কেমতের আলামত মারাত্মক আলামত যখন মূর্খর কাছ থেকে লোক এলিম নেবে আর আলেমরা বসে থাকবে আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নিবে এটা মাথায় রাখবেন ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে তুলে নিবে আমাদের মতো এরকম আর স্টেজে পাবেন না স্টেজ গুলো রঙ্গমঞ্চ হয়ে যাবে যেমন বাংলাদেশে হয়েছে স্টেজে বসে জিনার প্রমোট করা হচ্ছে স্টেজে বসে ফিল্মের গান করা হচ্ছে এক একটা মলবি গোটা গোটা গানকে বলে দিচ্ছে অথচ তারা বলছে হাদিস কোরআনের কথা জেনে রেখে দিবেন এই মৌলবিক গানটা পুরোটা শুনেছে তবে মুখস্থ করেছে তাহলে তাদের বায়ান কি করে করা চলে স্টেজে বসে জিনার প্রমোট করছে বলছে যদি কোনো মেয়েকে তোমার ভালো লাগে সুন্দর লাগে পছন্দ হয় তাকে প্রপোজ করে ফেলো তাকে বলো আমি তোমাকে ভালোবাসি এই কথার মানে তো অনেক দাঁড়াবে রাস্তায় যদি তোমার মাকে আমি দেখতে পাই আর আমার যদি ভালো লাগে তোমার মাকে আমি আই লাভ ইউ বলে বিয়ের প্রস্তাব এটা এটা ইসলাম ইসলাম হারাম প্রস্তাবের রাস্তা নয় ইসলামের দিব নারীর সঙ্গে কথা বলা তো দূরের কথা তার দিকে তাকানাটাও হারাম একটা পণ নারীকে সে যুবতী হলেও তার দিকে তাকাতে পাবে না যদি তোমার মনে হয় অমুকের মেয়েটা সুন্দর শুনেছি দেখতে ভালো বিয়ের প্রয়োজন আপনি প্রস্তাব পাঠান আপনার বক্তব্য খুব ভালো লাগে নদীয়া মুর্শিদাবাদে কোথায় কোথায় জলসা আছে ভাই আমার নম্বর নিয়ে ফোন করবেন আমি এখন বলতে পারবো না ডায়রি না দেখি মনে থাকে না কালকে হাঁসখালি বগুলা হাঁসখালিতে জলসা আছে কোন জায়গায় তাও জানি না লোকেশন পরশু আছে আর ডোমকোলে একটা জলসা আছে জানি না কোথায় এটা দেখতে হবে দমকল ইসলামপুর নাকি আছে মাদ্রাসা যাই হোক আমি যেটা আপনার দিকে বলছিলাম সবাই হাত তুলে বলুন তো আজ থেকে নামাজ কেউ ছাড়বো না জোরে বলুন নামাজ কেউ ছাড়বেন না মায়েদের প্রজেক্ট যেটা আছে দুটোই বন্ধ হয়ে গেছে এই প্রজেক্টেরওয়ালারা কোথায় যারা চালাচ্ছেন তাদেরকে অনুরোধ করছি দুটোই বন্ধ হয়ে গেছে তাড়াতাড়ি আসুন আপনারা কোথায় আছেন কোথাও ঘুমিয়ে গেছে নাকি দেখো কমিটির ছেলেটা কোথায় হ্যাঁ কোথায় চলে গেছে বললে তো হবে না ওদিকে আসতে হবে আপনারা যেখানে আছেন এখানে চলে আসুন বন্ধ হয়ে গেছে একটু লক্ষ্য করুন আমার ভাই নামাজ কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাল্লাহ নিজেদের বাচ্চাদিকে দিকে দেন রমজানুল মুবারকের মাস আসছে রোজা কেউ ছাড়বেন না আমাদের সমাজের দোষ কি বলুন তো একটাই দোষ শোবে বরাতের হালুয়া রুটি নিয়ে মারামারি করবে কিন্তু ফরজ রোজা নিয়ে মারামারি ঠিক বললাম আগামী আগামীকাল শোবে বরাত আজকে ভরে ভাত খাবেন কালকে একটা রোজা রাখবেন এলান হয় না হয় না আচ্ছা কেউ যদি রোজা না রাখে কোনো আছে যদি কোনো বাপের বেটা মলবি বলে গুণা আছে তা আমি এইখান থেকে তার জুতোর মালা পরে যাবো যদি প্রমাণ দিতে পারে আর যদি না দিতে পারে আর আমার সঙ্গে টক করলাই তাকে জুতোর মালা পরিয়ে দিয়ে যাবো ইনসাম তাকে নিয়ে আসুন বাপের বাটা মরবিকে আমি বলে যাচ্ছি ফোন করে বলতে ওই যে নামাজের নিয়ত কি করবো তুই নিয়ত কর আমি মরবো কালকে এমনি নামাজ পড়া ও শোবে বরাতে নামাজ পড়ব হ্যাঁ এই শোবে বরাতের দিনে কলকাতা বুরুজ, খিদিরপুর গার্ডেন রিচ হাওড়া দুই চব্বিশ পরগনা হুগলি যারা থাকে তারা জানে সারা রাত গুটকা খোর ঘুরে বেড়ায় কারা বললাম গুটকা খো গুটকা খায় আর বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর আমাদের সরকার কলকাতার পুলিশকে বলে দেয় আজকে রাতে কিছু করো না ওরা যা পাচ্ছে করুক হেলমেট ফেলমেট কিছু লাগে না হারাম কর গুটকা খাচাল লুঙ্গি পরে গাড়ি চালাচ্ছে আর মাঝে মাঝে গিয়ে দাদর কবর জারতকে যায় ফেরেস তারাও চিন্তা করবে তুই কবর আয় তারপর তোকে গুটকা খাওয়াবো হ্যাঁ কিছু আর ফজরের পর থেকে আর নাই বলছে তুই কত আমার নামাজ হলো আর বলে ইমাম ইমাম সাহেব সাহেব তোদের মতো মুসল্লি লয় তু আর থেকে নাই তারপর দিন শুনেলেন আচ্ছা বলুন তো কেউ যদি ইচ্ছাকৃত ভাবে রোজা ছাড়ে সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মুসুল দিতে পারবে না কিন্তু আমাদের দেশের লোক রমজান মাসের রোজার গুরুত্ব দেয় না গুরুত্ব দেয় শোবে বরাতের এই আসছে খালি দেখে নেবেন জিলাপি হুজুরগুলোর বাড়াবাড়ি খালি মোবাইলে গাল আমাকে কাল থেকে শুরু করবে আর আমি তো গাল খাওয়া বক্তা অসুবিধা কিচ্ছু নাই গাল যত পারবে দাও কিন্তু তুমি কবে বলেছ রমজান মাসে অথচ এলান করা দরকার ছিল ভাই আসসালাম আলাইকুম উঠে পড়ুন আপনারা শাহেরি খেলেন আমার ভাই আমার মা বোন মুসলিম মা বোনের ভাইয়েরা ইচ্ছাকৃত ভাবে কেউ একটা নামাজ ছাড়লে সারা একটা রোজা ছাড়লে রোজার মাসুল দিতে পারবে না এই মসজিদে হয় কোনো দিন কথা বলেন হয় না কিন্তু করে তিন দিন আগে থেকে গ্রামে বোম ফাট মনে হচ্ছে যুদ্ধ চলছে তিন দিন আগে থেকে দাদো দাদি দাদিকে পয়সা দিয়ে দিয়েছে কেন এই জন্যে বোম ফাটাগা তোর দাদ কবরে ঘুমিয়ে গেলে জেগে যাবে এই গিয়ে যুদ্ধ চলছে দাঁড়াম দুরুম ফাটাম পুলিশরাও মনে মনে ভাবে আল্লাহ এ পাটির মারামারি চলছে না না বলে না হালুয়া রুটির মারামারি চলছে তিন দিন আগে থেকে জাগাচ্ছে কে বললে হালুয়া রুটি খাওয়া হারাম রোজ করে খান কিন্তু যদি কোনো বাপের বেটা মলবি বলে সবে বাড়াতে হালুয়া রুটি করতেই হবে এক থেকে বড় কাঁচা বিদা আর কিছু নাই